ও ভাই আগুন!
জার করো ও আল্লাহ গো, শীত মাগো মা, জার করো হাত পাতু।
কি অমান ভাই, তুমি এই দিনে দুপুরেলা সাত দূর করতে দিয়া এমনি কাঁপতাছো করে? তুমি কি ডরাইছো মরাইছো নি?
আরে মানব ভাই, শীত বেশি পড়ে গেছে কেন? আমনে শীত করে না?
আরে ভাই আমারও শীত করে, আমিও পিনছি, ওই তো দেন। শীত।
ভাই ও ভাই, একটা কাপড় সাপড় থাকলে দেন না, আমি গরিব, আমি অসহায়, একটা কাপড় সাপড় দেন না ভাই।
এই কেডা ডাকতাছ? খালি শুলে আমার বাদ কি করস সকাল সকাল?
ভাই একটা কাপড় সাপড় যদি দিতেন অনেক উপকার হতো।
এ আমার তো যা, আমার না কোনো কাপড় চাপড় নেই, যা
ভাই একটু দয়া মায়া করেন না ভাই।
যা, আমার না কোনো কাপড় নাই, জান তো যা।
আজকে গরিব বলে কেউ আশ্রয় দেয় না, কেউ কাপড় দেয় না, দূর দূর করে দাঁড়িয়ে দেয়। আমরা কি মানুষ না ভাই? চেয়ারম্যান সাহেব বাড়িতে আসেনি? চাই চেয়ারম্যান সাহেব বাড়িতে আসেন? ও ও চেয়ারম্যান সাহেব একটু বাইরে আসেন না।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে ক?
চেয়ারম্যান সাহেব আপনি তো চেয়ারম্যান মানুষ, আপনি যদি আমার একটা কম্বল দিতেন।
এখন কম্বল টম্বল নাই, যা শেষ কম্বল টম্বল।
চেয়ারম্যান সাহেব দয়া করে একটা কম্বল দেন না।
এবার ধরিস, যা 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 যা।
একটা কম্বল দেন চেয়ারম্যান সাহেব, একটা কম্বল।
এ হয়েছে হয়েছে, বিরক্ত হয়েছে, বাঘ আছে আর
যা বারা হুকির বাচ্চা হুকির, যা বারা।
এ তোর বালটা ধর।
কুত্তে যা হুকির সুকিরা এ বারা।
খেয়েছে ভাই ভাই খেয়েছে।
চেয়ারম্যান সাহেবের বাড়িতে গেছিলাম একটা কম্বলের জন্য, হোক গিন্নিকে তারা দিছে।
ও এই কথা, এ নাও আমারটা লইয়া দাও, লইয়া দাও, লইয়া দাও, আমারটাই লইয়া দাও। যাও ভাই চলে যাও। আমাদের ঘরে যে পুরনো কাপড় চাপড় আছে সেগুলো আমরা গরিব দুঃখীদের দিয়ে দেই। আমাদের সহযোগিতাই হতে পারে তাদের সুখ। আসুন শীতে আমরা সবাই মিলেমিশে এদের পাশে এসে দাঁড়াই। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই শেয়ার করে দিবেন।